দার্জিলিংয়ে গেছেন অথচ বুঝতে পারছেন না কোথায় ব্রেকফাস্টটা করবেন এবং মাথায় আমাদের সবসময় ঘোরে দার্জিলিং ফেমাস কয়েকটি ক্যাফে অথবা রেস্টুরেন্ট, তার মধ্যে Kaventers অন্যতম। হ্যাঁ, এখানে আরও অনেক কিছু আছে, কিন্তু ক্যাভেন্টার্সের কথা আমরা অনেক শুনি, কারণ পিক সিজনে নাকি ক্যাভেন্টার্সে খেতে গেলে 1 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তাই কি? চলুন তো আজ আমরা যাব এবং ওখানকার খাবারই বা কীরকম যে এত লাইন দিয়ে মানুষ যায়, এত ধৈর্য ধরে ঠিক ঠাকুর দেখার মতো আমাদের কলকাতায় দুর্গাপুজোর সময়। চলুন, আমি একেবারে ক্যাভেন্টার্সের ভেতরে চলে এসেছি এবং দেখছেন একদম ফাঁকা। হ্যাঁ, কেন? এই তো শীতকালে বা মে মাসের পর কী ভিড় হয়, তাহলে এখন এত ফাঁকা কেন? চলুন আগে দেখে নিই আছেটা কি। হ্যাঁ, যেগুলো আছে সেগুলো ছোট বড় সবুজ গাছে ভর্তি এবং তার সঙ্গে নানা রকম ফুল। হ্যাঁ, পরিবেশটা বলতে পারি খুব সুন্দর, আপনার মনকে আকর্ষণ করতে বাধ্য। আর সঙ্গে রয়েছে এরম একটা ভিউ। আকাশ যদি পরিষ্কার থাকে এখান থেকে বসে একটা সাইড দিয়ে পুরো পাহাড়কে আপনি দেখতে পাবেন এবং দার্জিলিং শহরটাকেও। মন্দ নয় পরিবেশটা, বেশ ভালো, একেবারে রুফটপ বলতে পারি, তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আজকে আমরা যে এসেছি এখানে সিটগুলো ফাঁকা, because এখন অফ সিজন চলছে। আমরা যে সময় গিয়েছিলাম তখন অফ সিজন। এবার চলুন খাবারে আসা যাক। হ্যাঁ, টেবিলে রয়েছে সস, টেবিলে দুই রকমের সস দেওয়া আছে। আর এখানে মেনলি আপনারা ব্রেকফাস্টটা করে নিতে পারেন এবং পছন্দসই আপনার গরম কফি অথবা চা, দার্জিলিং ট্রি, অথবা নিতে পারেন এক কাপ ভর্তি করে গরম চকলেট, মানে হট চকলেট। হট চকলেটটা মন্দ ছিল না, বুঝেছেন, টেস্টটা বেশ ভালো ছিল। তবে দুধের স্মেলটা একটা অন্যরকম ছিল, হয়তো আমাদের এখানকার মতো না, কিন্তু মন্দ না। এখানকার চিকেন প্ল্যাটার খুব সুন্দর একটা আইটেম বলতে পারি, যার মধ্যে রয়েছে চিকেনের বেশ কয়েকটি আইটেম এবং তার সঙ্গে পোচ তো থাকছেই। তবে আমরা চিকেন প্ল্যাটার না নিয়ে আমরা নিয়েছিলাম চিকেন সসে, কিন্তু যার টেস্টটা ছিল অসম্ভব সুন্দর, যেটা সস দিয়ে খেতে খুব ভালো লাগছিল। আর এই ঠান্ডায় হট চকলেটটাও ছিল বেশ ভালো, তার সঙ্গে পরিমাণটাও অনেক। আর একটা চিকেন প্ল্যাটার একজনের পক্ষে সম্ভব নয় খেয়ে ওটা, তাই দুজন হলে খুব ভালো হয়। আর যদি বলি দাম, দামও বলবো খুব একবারে বেশিও না, আবার খুব কমও না। হ্যাঁ, যে জিনিস সেই জিনিসের সেরকম দাম তো হবেই। আর তার সঙ্গে রয়েছে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন টেবিল, চেয়ার সব কিছু, তার সঙ্গে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। ব্যাস, আপনাদের কেমন লাগলো? ক্যাভেন্টার্সে তো এত ভিড় হয়, তাই আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।